Bhalobashar Alo Adhar.
For your kind information, অপূর্বর সাথে নন্দিনী মিটিংয়ে গেছে, তাই যে তুমি এত রাগ করবে?
আর মাস্তানগুলোকে কে এনেছে শুনি?
কে এনেছে বুবু? তুই?
তবে কি জানো, অপূর্ব যাবে বলে নন্দিনী না নিজে যেতে চাইছিল।
আমি এই বাড়ি পাওয়ার জন্য সব কিছু করতে পারি, সব।
নন্দিনী তো আগেও ক্লায়েন্ট সামলেছে, আজকেও ঠিকই সামলে নেবে। আর অপূর্ব তো সাথে আছেই। অপূর্ব ক্লায়েন্ট ডিল কিভাবে করে সেটা তো তুমি ভালো জানো, তাই না? ভেবো না ভেবো না, অপূর্ব আর নন্দিনী দুজনে মিলে ঠিকই কাজটা সামলে নেবে।
স্যার ডেকেছেন আমাকে?
ও নন্দিনী, এসো এসো নন্দিনী। তা কেমন হলো তোমার আর অপূর্বর মিটিং?
জি ঠিকঠাক।
বাহ।
সিঙ্গাপুর প্রজেক্টের কি অবস্থা?
স্যার ওটা তো
ওটা করার সময় পাননি তাই তো? পারবেন কি করে? ক্রিয়েটিভ থেকে এখন ক্লায়েন্ট সামলানো শিখেছেন, এই কাজ করার সময় আছে আপনার? ক্লায়েন্ট সার্ভিসের নামে কিসের সার্ভিস দিচ্ছেন আপনি নন্দিনী? অপূর্বকে? এই অফিস একটা নিয়মে চলে নন্দিনী, নিয়মে চলে। আপনার যখন যা খুশি আপনি তাই করতে পারেন না। আপনার ব্যক্তিগত কারণে এই অফিসের কাজে হেলাফেলা করতে পারেন না আপনি, এটা মনে রাখবেন। যে দায়িত্ব আপনাকে দেয়া হয় সেটাই আপনি পালন করবেন, বুঝলেন? নিজের ইচ্ছা মতো কাজের জায়গা আমার অফিস না। এই অফিসে নিজের পজিশনটা আপনি ভুলে যাবেন না। আপনাকে ক্লায়েন্ট সার্ভিসের জন্য নেওয়া হয়নি। নিজের কাজটা যদি আপনি না পারেন তাহলে অপূর্ব সঙ্গে গিয়ে ক্লায়েন্টই সামলান।
ওকে, তাই করবে, তাই করবে নন্দিনী। নিজের এমপ্লয়ীদের যে প্রাপ্য সম্মান দিতে জানে না তাকে ছেড়ে দে। অবশ্য তোর ছাড়া না ছাড়া এখানে কিছু আসে যায় না। এখন থেকে নন্দিনী আমার ডিপার্টমেন্টে কাজ করবে।
তোর ডিপার্টমেন্টে আর নন্দিনী থাকছে না।
তোর কি মনে হয় অপূর্ব, নন্দিনীকে ছাড়া আমি আমার ডিপার্টমেন্ট সামলাতে পারবো না? দরকার নেই আমার নন্দিনীকে। তুই কি নিবি? আমি নিজেই সরিয়ে দিচ্ছি নন্দিনীকে আমার ডিপার্টমেন্ট থেকে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কোনো দরকার নেই আমার নন্দিনীকে। আপনাকে আমার দরকার নেই নন্দিনী। সেজে গুজে ক্লায়েন্ট মিটিংয়ে যাওয়াই তো আপনার সুখ, সেটাই করবেন আপনি আজ থেকে নন্দিনী। আপনি আপনার অপূর্বকে নিয়ে ভালো থাকবেন। যান,
স্যার আপনি?
বেরিয়ে যান আপনি। এই রুমে আপনার কোনো জায়গা নেই, বেরিয়ে যান আপনি। কি ঠিক আছে এবার খুশি তো?
না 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 মাহিন, একদম ঠিক নেই, একদম ঠিক নেই। তুই নন্দিনীকে যেভাবে অপমান করলি, এটা তার প্রাপ্য নয়।
তাহলে কি প্রাপ্য? নিজের দায়িত্ব পালন না করার জন্য ওকে আমার পুরস্কার দিতে হবে নাকি?
মাহিন, নন্দিনী আমার সাথে ক্লায়েন্ট মিটিংয়ে গেলেও বসে বসে তোর কাজ করেছে। এ দেখ, এ দেখ সিঙ্গাপুরের ফাইল। মাহিন, নন্দিনী ওর দায়িত্ব ভুলে যায়নি, বরং অন্যের দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নিয়েছে, আর এর জন্য ওকে অপমানিত হতে হলো। আসলে নন্দিনী অযোগ্য নয়, তুই মাহিন নন্দিনীর যোগ্য না। এবার আমার হাতে নন্দিনী তার প্রাপ্য মর্যাদা পাবে। তোর মতো তার প্রাপ্য মর্যাদা থেকে বঞ্চিত আমি করব না, একদমই না, করব না।
রাগের মাথায় সিদ্ধান্ত নিলেও আমার মনে হয় তুমি ঠিক সিদ্ধান্তই নিয়েছো। আসলে নন্দিনী ক্লায়েন্ট সার্ভিসটা ভালোই সামলাচ্ছে, সামলাক না। ও অপূর্বর সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে, থাকুক না ও। ভেঙে পড়ো না মাহিন, ক্রিয়েটিভ দিকটা তো তুমি আগেই সামলাতে, এখন না হয় আবার সামলাবে। আর আমি তো আছি, আমি তোমার সাথেই আছি মাহিন, তোমার সাথে।
কি মনে করে সে নিজেকে? সে নিজেকে কি মনে করে? মাহিন নিজেকে কি মনে করে? যখন যা খুশি কাকে কি বলছে তার কোনো ঠিক নেই। এত সাহস, এত সাহস ও পায় কোত্থেকে? ও কোত্থেকে পায় এত সাহস? দেখলে নন্দিনী, দেখলে? তুমি তো কাজটা ঠিকই করছিলে, কাজটা তো তোমার ঠিকই ছিল, কিন্তু না বুঝে তোমাকে বকে দিল। যা ইচ্ছা মুখে আসলো তাই তোমাকে বলে দিল, শুধু শুধু বললো কিছু না বুঝে।
মাহিন স্যার যা বলেছে ঠিকই বলেছে। আমি আসলে
না না না, সে ঠিক বলেনি, মাহিন ঠিক বলেনি। সে ইচ্ছে করে তোমাকে অপমান করেছে, তোমাকে অপমান করেছে নন্দিনী। তোমার সাথে মাহিন আমাকে মেনে নিতে পারছে না। Okay, cool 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 cool.
যা হয়েছে ভালোই হয়েছে। এখন থেকে তুমি আমার ডিপার্টমেন্টে কাজ করবে। তুমি আমি মিলে একসাথে ক্লায়েন্ট সামলাবো। ক্লায়েন্ট মিটিংগুলো তুমি আমি একসাথে করব, ঠিক আছে নন্দিনী? আর হ্যাঁ, আমার ডিপার্টমেন্ট কিন্তু মাহিনের ডিপার্টমেন্টের মতো নয়। আমার ডিপার্টমেন্টে কাজ হয় আনন্দ নিয়ে, স্মাইল, আনন্দ নিয়ে। <laughs> এখানে কোনো বকাঝকা নেই। এবার তোমার জীবন থেকে বকাঝকা একদম ভ্যানিশ নন্দিনী।
এই তুমি একটু এদিকে আসো, এদিকে আসো, ওই জায়গাটা ঠিক করো। এই নার্গিস।
জি ভাইজান।
এই কাজগুলো শেষ হয়ে গেলে এই পুরো সিঁড়িটা একটু ঝাড়ু দিয়ে দিস, অনেক ময়লা।
আচ্ছা
ঠিক আছে।
শাহিন।
জি আব্বা।
স্টেজটা কোন দিকে করবি রে?
এই জায়গাটায় করবো ভাবছি, তুমি কি বলো?
হ্যাঁ ভালোই হবে। হ্যাঁ দেখিস একটু লাইটটা যেন ভালো হয় স্টেজে। হ্যাঁ
হ্যাঁ, তুমি বললে আমি এখানে লাইট দিয়ে দিব।
ইমন শোন শোন এদিকে। এই দেখ, আমি বাজারের লিস্ট একদম করে রেখেছি। ওই গরু মাংস, মাছ, মুরগি এসব তো হবেই, একটু মশলাপাতিও লাগবে আর কিছু কাঁচা সবজিও লাগবে। শোন, আমি সব একদম লিখে দিয়েছি। হ্যাঁ, আর চট করে তুই বাজারটা সেরে আয়, কেমন? আর এদিকে আমি সাজানোটা শেষ করি, কেমন?
আরে এত বাজার আমি একা কিভাবে করব?
আরে বাবা, একা করবি কেন? আমিও যাব তোর সাথে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তাহলে তুমি যাও না, শুধু শুধু আমাকে ঠেলছো কেন?
এই ইমন, তুই এভাবে কথা বলছিস কেন? তো সমস্যাটা কি?
সমস্যা আছে বাবা, অনেক সমস্যা।
অনেক সমস্যাটা কি বল?
ভাইয়ের নিজের মান সম্মানের পরোয়া না করতে পারে, কিন্তু আমি আমার মান সম্মানের পরোয়া করি। বাজারে গেলে লোকজন যখন জিজ্ঞেস করবে এগুলো কিসের বাজার, তখন আমি কি বলবো? আমার ভাইয়ের দ্বিতীয় বিয়ের বাজার? ভাইয়ের লজ্জা না থাকতে পারে, কিন্তু আমার লজ্জা আছে। যে কারো কোনো কথা না শুনে পরিবারের মান সম্মানের কথা চিন্তা না করে দ্বিতীয় বিয়ে করতে পারে, সে সব নিজেই করুক না। তবে খাবার সময় আমাকে ডেকো, এসে দাওয়াত খেয়ে যাব। তবে নিজের ভাইয়ের বিয়ে না, অন্যের বিয়ের দাওয়াত ভেবে খেয়ে যাব।
এই তোমরা তোমরা কাজ করো, সময় নেই, স্টেজ করতে হবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আব্বা বাদ দাও তো, ছোট মানুষ কি বলতে কি বলে ফেলেছে। তুমি বাজারের লিস্টটা আমাকে দাও, সামান্য একটু বাজার তো আমি নিজেই করে নিয়ে আসতে পারবো।
শাহিন, তুই ইমনের কথা মন খারাপ করিস না, ও বুঝে কথাগুলো বলেনি। নে।
না আব্বা, আমি রাগ করিনি। কে জানে, হয়তো ইমনের জায়গায় থাকলে আমিও সেম কথাগুলোই বলতাম।
নন্দিনী, চলো আজকে রাতে আমরা একসাথে ডিনার করি।
না স্যার, আমি আজকে পারবো না।
সব সময় একটা তাড়াহুড়ার মধ্যে থাকো। তুমি আজকে আমার ডিপার্টমেন্টে জয়েন করলে সেটা একটু সেলিব্রেট করা দরকার না?
আমার আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, একটা ব্যক্তিগত কাজ আছে।
কি ব্যক্তিগত? হ্যাঁ নন্দিনী শোনো, তোমার আমার মধ্যে ব্যক্তিগত বলতে এখন আর কিছু নেই। ওকে ফাইন, বলো কি কাজ?
অর্কর দাদার বাড়িতে দাওয়াত আছে, সেখানে যেতে হবে।
ও আচ্ছা, তাহলে তো যেতেই হবে। শোনো, আমি তোমাকে নামিয়ে দিয়ে আসি, অর্কের সাথেও দেখা হবে, আর ওকে জানাবো যে আজকে মিউজিকের ক্লাসটা হচ্ছে না, নিশ্চয়ই বেশ খুশি হবে, রাইট?
আমি একাই যেতে পারবো।
তানি, তানি শোনো, আচ্ছা ধরো তুমি কাউকে খুব ভালোবাসো, মানে খুব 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 বেশি ভালোবাসো।
যেমন আপনি নন্দিনীকে বাসেন।
হ্যাঁ রাইট, একদম ঠিক ধরেছ, মানে আমি যেমন নন্দিনীকে বাসি। তো মনে করো তার মন খুব খারাপ, তার মন ভালো করার জন্য তুমি কি করবে?
বোঝার চেষ্টা করো। ধরো আমি তোমাকে ভালোবাসি, তো তোমার মন খারাপ, তো তোমার মন ভালো করতে আমি কি করতে পারি? মানে কি পেলে তুমি খুশি হবে?
আমি যদি সবচেয়ে আমার প্রিয় জিনিসটা পাই তাহলে, কিন্তু সেটা তো আমি কখনোই পাবো না, কারণ আমার সবচাইতে প্রিয় তো আপনি, আর আপনি কবেই নন্দিনীর হয়ে গেছেন।
প্রিয় জিনিস না? ওকে, প্রিয় জিনিস।
আমার নিজেরই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। ছেলের দ্বিতীয় বিয়ে দিচ্ছি আমি।
রাশিদা, আমার মনে হয় আমরা ভালোই করছি, এবার আর ভুল করতে চাচ্ছি না। তুমি শুধু শুধু মনের মধ্যে অনুশোচনা রেখো না।
ভালো হলেই ভালো, কিন্তু তুমি তো জানো আমার ভয়টা কোথায়, শাহিনের মেয়ে দুটোকে নিয়ে।
আমার মনে হয় ভয়ের কিছু নেই, ওরা ভালোই থাকবে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর জ্যোতির কাছে ওরা অনেক কিছু শিখতে পারবে। আমার বিশ্বাস জ্যোতি ওদের মায়ের আদর যত্ন দিয়েই বড় করবে।
জানি না গো, ভালো হলো না মন্দ হলো, সময়ই সব বলে দেবে।
সময়, হ্যাঁ, সময় একটা বড় জিনিস। জীবনে বাঘগুলো সময়ের সাথে সাথে পাল্টে যায়, কিন্তু রাশিদা, কিছু কিছু বিষয় একই থেকে যায়, কিন্তু ভালোবাসা সেই রকমই। আমি জ্যোতি আর শাহিনীর মধ্যে সেই ভালোবাসাই দেখতে পেয়েছি। ওদের জীবনে অনেক চড়াই উতরাই আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় না ওদের জীবনে ভালোবাসার অভাব হবে কোনোদিন।
আমি মাহিনকে একা করে দিয়েছি, একা। ওর একমাত্র সহায় এখন আমি।
বাবার ঘরটা ঠিক করেছো?
তা করছি, কিন্তু ওই ঘরে উঠবো কে?
ওই ঘরের যে যোগ্য সেই ওই ঘরে উঠবে।
সুখে থাকো মা, আনন্দে থাকো।
তোকে গলার হার দিচ্ছি না গাধা, দিচ্ছি গলার ফাঁস। এমন ফাঁস যেটা জীবনেও ছোটাতে পারবি না।
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award.deeptoplay.com।